হায়রে তানজিম সাকিব আমারই উইকেট করলি। সৌম্য সরকারের স্টাম্প উড়িয়ে অদ্ভুত এক সেলিব্রেশনে দুই আঙ্গুল উপরে উঠিয়ে পুরো মাঠ ঘুরে সেলিব্রেশন করলেন পেসার তানজিম হাসান সাকিব। হ্যাঁ দর্শক, আজকে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিবের গায়ানা আমাজনের বিপক্ষে মুখোমুখি হয়েছে বাংলাদেশের ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স। আর আপনারা তো জানেন এই গ্লোবাল সুপার লিগে তানজিম হাসান সাকিব দুর্দান্ত পারফরমেন্স করছে। সে প্রতিটা ম্যাচে দলকে সার্ভিস দিয়ে যাচ্ছে দারুণভাবে, প্রতিটা ম্যাচে সে উইকেট নিচ্ছে এবং আজকে সে তার নিজের দেশ ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সকেও ছাড় দেয়নি। রংপুর রাইডার্সের বিপক্ষে সে দুর্দান্তভাবে গুরুত্বপূর্ণ দুটি উইকেট তুলে নিয়েছে। তার প্রথম উইকেটটি হচ্ছে রংপুর রাইডার্স টস জিতে আগে ব্যাটিং করতে নামে এবং তাই তাদের যে ওপেনার রয়েছে সৌম্য সরকার, big hitter batsman Soumya Sarkar, যাকে সে প্রতিটা ম্যাচে কিন্তু দেখবেন সৌম্য সরকার সেট হয়ে যায়, তিরিশ রান, পঁয়ত্রিশ রান, আঠাইশ রান, বিয়াল্লিশ রান করে, কিন্তু আজকে তাকে মাত্র দুই রানের উপর করতে দেয়নি তারই বাংলাদেশ জাতীয় দলের সতীর্থ তানজিম হাসান সাকিব। তাকে এমনভাবে উইকেটটা করেছে, লজ্জা দিয়ে উইকেট করেছে যে পুরো স্টাম্পটা ভেঙে পড়ে, মানে স্টাম্প উড়ে গিয়ে এক দুই হাত পিছনে স্টাম্পটা পড়ে গেছে তানজিম হাসান সাকিবের। সেজন্য সে অদ্ভুত এক সেলিব্রেশন করছেন এবং সৌম্য সরকার অদ্ভুতভাবে তাকিয়েছিল যে এটা কি করলো তানজিম সাকিব। সে হয়তো মনে মনে ভাবছিল, হাই রে সাকিব, তুই আমার উইকেটটা নিলি। সে সে তার উইকেটটাই নিচ্ছে, সে খুব অবাক করে তাকিয়েছিল এবং তানজিম হাসান সাকিব তার দ্বিতীয় উইকেটটি নিয়েছে। পাকিস্তানের ব্যাটার খুশদিল, সে দুর্দান্ত ফর্মে ছিল, তার ইনিংস ছিল সাতচল্লিশ বলে আটান্ন রানের ইনিংস। সে প্রায় সেট হয়ে গিয়েছিল, কিন্তু তাকে আউট করে দিল তানজিম হাসান সাকিব, তাকেও দুর্দান্তভাবে আউট করে দিয়েছে। তানজিম হাসান সাকিব পুরো বিশ্বকে দেখিয়ে দিল যে আমি বাংলাদেশের পেসার, আমি বাংলাদেশের পেসার। দুর্দান্তভাবে সে উইকেট নিয়ে যাচ্ছে, সে আজকে নিজের দেশকেও ছাড়ে নাই। তো দর্শক, তানজিম হাসান সাকিবকে নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।